দলনেত্রী এবং আমার যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি অনুমতি পাই, পশ্চিমবঙ্গে 294টা আসন আছে, আপনি যে কোনো একটা আসনে দাঁড়ান, এই সুজাতা আপনাকে জামানত জব্দ করে ছাড়বে। এটা আপনাকে কথা দিলাম, এই সুজাতা আপনার অধিকারী মহাশয় আপনার জামানত জব্দ করে দাঁড়াবে। আপনি আগে ঠিক করুন কোন আসনটা আপনি দাঁড়াবেন, আর যদি না দাঁড়ান তাহলে বুঝবো ভয় পেয়ে গেলেন, তাহলে কিসের জন্য বিজেপিতে গেলেন? আর সবচেয়ে আরেকটা বড় কথা আপনাদেরকে জানাই, এই একটা রাজ্যে একজন মুখ্যমন্ত্রী হতে পারে, উপমুখ্যমন্ত্রী কালচারটা আমাদের রাজ্যে নেই। তাহলে আমি ধরলাম আগামী দিন উপমুখ্যমন্ত্রী পদটা যদি আসেও সেটাতেও একজন বসতে পারে। তাহলে এই ছজনের মধ্যে মারপিট শেষে কে জেতে আমাদের দেখার, আর 13 জনের মধ্যে কে জেতে সেটাও দেখার। এবং আপনারা জেনে রাখুন, এই ছজনের সংখ্যাটা কিন্তু মুখ্যমন্ত্রী তালিকা আরো বাড়ছে, আগামী মার্চ মাস পর্যন্ত আরো বাড়বে, আর এই 13টাও কিন্তু 30 হবে, মানে উপমুখ্যমন্ত্রীর সংখ্যাটাও বাড়বে। এবার ভাবুন, একটা রাজ্যে একটা মুখ্যমন্ত্রী পোস্ট, এত বড় একটা সর্বভারতীয় দল, তারা এখনো পর্যন্ত মমতার এগেনস্টে মুখ খুঁজে পাচ্ছে না। আমি জানতে চাই, যেমন লোকসভায় আপনারা বলেছিলেন মোদি ভার্সেস হু, আজ আমি জানতে চাইছি আমার দলের তরফে বিধানসভায় মমতা ভার্সেস হু। একটু নামটা জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে আপনাদের ফেসকে, আপনাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে, সেখানে আপনাদের চেয়ার টানাটানি, দড়ি টানাটানি, মারামারি, লাঠালাঠি শেষ হওয়ার পর আমরা দেখতে চাই যে আগামী মার্চ মাসেও আপনারা প্রজেক্ট করেন কিনা। কারণ বাংলা কিন্তু অন্য রাজ্যের মতো চালাকিতে ভোলে না। সব থেকে।